গুড মর্নিং সকলকে, আরও নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল বাজার নিয়ে চলে এসেছে তোমাদের ভাই। এই যে কি কি রয়েছে রে এর মধ্যে?
মাছ বইটু কচুর লতি খেতে চেয়েছিল, তাই না বাজার ঘুরে নিয়ে এসেছি।
এই যে এখানে রয়েছে লেবু, টমেটো, আর কি কি এনেছে তোমাদেরকে দেখাচ্ছি। ছানারা ঘুমোচ্ছে এখানে। এই যে কি রে কি রে, একবার খাওয়া দাওয়া হয়ে গেছে ওদের। মুরগির মাথা স্যুপ দিয়ে ভাত খেয়ে নিয়েছে সকালবেলা, খেয়ে দিয়ে এখন পেট ভর্তি করে দেখো ঘুমোচ্ছে এখন। কি রে, পেট ভরেছে? পেট ভরেছে? পেট ভরেছে? চলো ঘরে যাওয়া যাক। কি কি নিয়ে এসেছে। ওইখানে একটা ঘুমাচ্ছে, এই যে এই যে ওই একজন ঘুমাচ্ছে। কি রে, তোর পেট ভরেছে? তোর পেট ভরেছে? হুম, লেজ নাচে দেখো কেমন ছুটে এসছে আবার। এই যে এই একজন। এই দেখো সকাল থেকে কিছু খাওয়া দাওয়া না করে বাজার থেকে এসে ঘেমে নেই পেপসি খাচ্ছে। দেখো রোদ থেকে এসে ঠান্ডা খেতে নেই রে, একটু পরে খেতিস।
আর গরমের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে,
ওই দেখো আমাদের মহারানী, আমাদের মনে রাজকন্যে, রাজকন্যে ওখানে শুয়ে আছে, আর রাজকন্যের পাপা বিছানা তুলছে আজকে। এই যে ও রাজকন্যের পাপা
হাঁপিয়ে যাচ্ছি গরমে, বিচ্ছিরি গরম।
আজকে বিছানা তুলছে। ফ্যানটা অফ, কারণ কি আমি এখন এডিট করছি, কালকের ব্লগ এডিট করা হয়নি জানো।
ফোনটা কিছু শোনা যায় না বলে ফ্যানটা অফ রাখতে হয়।
ফোনটায় কিছুই শোনা যায় না, আমি এডিট করতে পারছি না। আর জয় এখন বিছানা তুলছে। কি খেয়েছিস সকালে বল একটু?
ভাতে সয়াবিন ছিল আর অল্প ভাত ছিল, ওটা খেয়ে নিয়েছি। আর একটু ভাত কালুদেরকে দিলাম
স্যুপ দিয়ে।
স্যুপ দিয়ে। ওদের স্যুপ এখনো আছে, দুপুরবেলার জন্য আছে এখনো। এবারে মাছ কাটতে যাবো, মাছ ধুতে যাবো।
তো এখন জয় যাবে মাছ কাটতে। এই যে সব বাজার হাট, তোমাদের ভাই বসে গেছে মাছ কাটতে। এই যে কি মাছ এনেছিস আজকে?
এই যে সেই আবার আগের দিন চলে এসছে, আবার আমি ভোরবেলা হাঁটতে হাঁটতে গেছি কম দামি মাছ খুঁজতে।
দেখি মাছটা দেখা, কি মাছ এটা?
রূপচাঁদ।
বাহ,
এটাকে এখন তিনটে করে পিস করবো, ছ পিস মাছ হয়েছে। কারণ আমরা শুধু একা তো খাবো না, আমাদের নিচে গেস্টরা আছে।
ছানা পোনারা আছে, ছানা পোনারাও আছে, ওই যে ঘুমাচ্ছে ওইখানে।
কি এটা এখান থেকে কোনো একটু বাড়াবো দেখতো, এখান থেকে কোনো একটু বাড়িয়ে করবো নাকি হয়ে যাবে?
একটু বাড়ি করলে দাগা হবে কি করে? একটু বাড়ি করলে কোনো লাভ হবে না কিন্তু।
এখান থেকে করে দিচ্ছি,
হ্যাঁ ওখান দিয়েই করে দে, একটা দাগা বার কর, একটা লেজা বার কর, এই হয়ে যাবে।
এখান থেকে করি।
মোটামুটি দু তিন দিন তো খেতে হবে। হ্যাঁ হ্যাঁ সেই
হ্যাঁ এই তো ভালোই পিস হবে,
হুম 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 এই যে একজন, এই দেখো ভালোই পিস হয়েছে, ভালো পিস হয়েছে।
তিনটে করে পিস হয়েছে এটা।
ঠিক আছে কেটে নিক। এই ছাউনিটা হয়ে যা সুবিধা হয়েছে এখানে, তাই না বল?
হ্যাঁ বিশাল সুবিধা,
ঠিক আছে মাছগুলো কেটে ধুয়ে নিক ও, আমি আমার কাজটা করে নিই, এডিট করে নিই।
মাথায় কিছু নেই রে।
যদি পারিস একটু বড় কর তাহলে। এই যে এসে গেছে আরেকজন, মোটু মোটু চলো আমি এডিটটা করে নিই। একজন সাকসেসফুল মেয়ের পেছনে তার স্বামীর কিন্তু অনেক বড় হাত থাকে। আমি এডিট করছি বলে আমাকে একটুও বিরক্ত করেনি। বাজার থেকে আসলো, কাঁধে গামছা নিয়ে গোটা মাছটা কেটেছে, ধুয়ে নুন হলুদ মাখিয়ে এখন ভাজতে বসেছে। আমার আবার কেমন একটু গিলটি ফিল হচ্ছিল বলে আমি বলছি দাঁড়া আর দু মিনিট বাকি। বলছে তুই কাজ কর না, আমি কি কিছু বলেছি তোকে?
হবে এডি
মাছ ভাজা হয়ে গেছে, এই যে এগুলো এখনো ভাজছে।
পঞ্চাশ তেলে, হা হা, পঞ্চাশ তেলে,
এই যে কি পঞ্চাশ তেলে মাছও ভেজে নিয়েছে। তো এটাই আর কি, জীবনে কখনোই এরকম সাপোর্ট কারোর কাছ থেকে পাইনি যে তুই তোর কাজটা কর, তুই তোরটা করে এগিয়ে যা।
পঞ্চাশ থেকে এতটা বেশি তেল।
এই সাপোর্টটা কিন্তু খুবই জরুরি একটা মেয়ে, সত্যি কিনা বলো তোমরা জানিও কমেন্টে। তো এই সাপোর্টটা কিন্তু সত্যিই খুব জরুরি একজন মেয়ের কাছে আর কি। এই যে কথা বলাটা, তুই কর না, আমি আছি তো করছি, এই কথাটা বলাটাই কিন্তু অনেকটা মানে জোর চলে আসে, আমাদের মধ্যে শক্তি চলে আসে অনেকটাই, যে না আছে একজন। সত্যি জীবনে এরকম
আমি সত্যি খুব ভালো, আমি জানি, সিরিয়াসলি
সত্যি জীবনে এরকম একজন মানুষ পাওয়া কিন্তু সত্যিই ভাগ্যের ব্যাপার। এই যে এই হাতটা ধরে রেখো সব সময়। গান তো জানি না কি গান করবো বলতো।
গানে কিছু যায় আসে না।
ঠিক আছে চলো মাছটা ভেজে নিই, আমার এখন ভিডিও সেভে বসাবো, নাহলে তোমাদেরকে ব্লগ দিতে পারবো না। এখানে হচ্ছে কচুরলতি দিয়ে, এই কচুরলতি দিয়ে বলছি, চিংড়ি মাছ দিয়ে কচুরলতি একদমই অল্প তেলে করছি, যদিও এই কচুরলতি রান্না একটু বেশি তেল লাগে, কিন্তু কিছু করার নেই, আমি একদম অল্প তেলে রান্না করার চেষ্টা করছি। পড়েও গেছে দেখো, সেদ্ধ করতে গিয়ে এখানে পড়ে গেছে। আর এদিকে ঘরের অবস্থা আজকে খুবই খারাপ। এই যে এখানে অল্প সবজি রেডি করতে করতে আমি চলে গেছিলাম ওদিকে, আর এনার অবস্থা দেখো কেমন লাগছে টিনের ঘরের গরমে।
দেখাস না, কবে একটু বড় ইউটিউবার হয়ে একটা ঘর করে এসি বেশি লাগাবি
এ সেই স্বপ্ন তো আমিই দেখি রে, আমিও দেখি সেই স্বপ্ন।
সত্যিকার
গরিব হয়েও বড় বড় স্বপ্ন দেখি, চোখ বন্ধ করে দেখি আমার একটা ঘর আছে।
হলো না।
যাই হোক চলো এখন আপাতত রান্নাটা করে নিই, তারপর দেখা যাবে। রান্নাটা আপাতত করি। ঝোল একদম টকবকিয়ে ফুটে উঠেছে এই যে, আর এই যে মাছ মাথাগুলো প্রচুর ছোট ছোট হয়ে গেছে, তো দুবেলার রান্না করে নিচ্ছি একবারে। কালো গুঁড়ো তো আছেই, গুঁড়ো এখন অত আসে না, কালো কালো ছানাপোনারাই এখন এখানে রাজ করছে। আজকে এতটাই দেরি হয়ে গেল সমস্ত কাজে। এটা ফুটুক, আজকে বানিকে স্নান করাবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধে সাতটা মতো, আর কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি। দুপুরের পর থেকে তো আর কোনো vlog করাই হয়নি। তো এখন বসেছি এই যে এই একটা কুশন, অনেক দিন আগে এটা বানিয়েছিলাম জানো তো, যখন সেই লকডাউনে মাদের বাড়িতে থাকতাম, মানে যখন আমরা এখানে এসেছিলাম মাদের বাড়িতে থাকতাম, এই বালাপোষের একটা তুলো ছিল এটা, তো তুলো দিয়ে এই একটা কুশনটা বানিয়েছিলাম। তাই জন্য ভাবলাম যে একটা কুশন কভার বানাই এটা দিয়ে, যখন চৌকি আনবো তখন চৌকিতে রাখলে বেশ দেখতে ভালো লাগবে বালিশের মাঝখানে, তো সেই কারণে এটা বানাবো। এই যে এইটা একটা কুর্তিটা ছিঁড়ে গেছে, এই যে এটা দিয়ে এখন এই কভারটা বানাবো। এখন বাজে রাত্রি সাড়ে দশটা থেকে পৌনে এগারোটা। ভেবেছিলাম তাড়াতাড়ি রান্না বান্না করে নিয়ে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবো আজকে, কারণ কি রান্না তো সকালবেলা হয়েছিল, কিন্তু সেটা হলো না, সেটাও দেরি, আজকেও দেরি হয়ে গেল। তো এখন দেখো ভাজা করছি হচ্ছে ইয়ে কী বলে ওটাকে, কুমড়ো আলু আর চুকতি ফুল, সামান্য একটু তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেরি হয়ে গেল কারণ কি কালকে সকালের জন্য একটা জলখাবার বানাচ্ছিলাম, সেটা তোমরা পরের দিনই ব্লগে দেখতে পাবে, সেই কারণে একটু দেরি হয়ে গেল আর কি।
এই দেখো
মেয়ে আর বাবা মিলে দেখো আদর খাওয়া হচ্ছে।
বাণীকে আজকে পুরো সেলুনে নিয়ে যাওয়া হয়েছিল, আমাদের পারিবারিক সেলুন। একে আজকে সবাই মিলে ট্রিম করা হয়েছে। গরমে খুব কষ্ট পাচ্ছিল তো ওই জন্য আজকে একদম এখান থেকে শুরু করে ধরে ধরে এখান থেকে একদম দেখো, বোঝা যাচ্ছে ক্যামেরাতে, সুন্দর করে শ্যাম্পু করে আবার স্পঞ্জি বানানো হয়েছে।
ও শ্যাম্পু করেছে তো, হুম এই দেখো পুরো কটন বল লাগছে দেখ,
আজকে একদম কটন বল হয়ে গেছে, এখন পুরো সেই পেঁজা পেঁজা তুলোর মতো লাগছে।
শ্যাম্পু করে একদম কি সুন্দর পুরো ফ্রেশ বানি, পুরো পুরো মনে হচ্ছে টেডি বিয়ার, তুলোগুলো লোমগুলো তুলো বলছি মিলে।
হ্যাঁ আজকে একদম আজকে একদম নতুন করে দিয়েছে ওকে। ওর এই কাটাতে ও তো নড়ছিল, প্রায় দেড় দু ঘন্টার কাজ হয়েছে।
হুম এর পেছনেই আজকে অনেক সময় চলে গেছে।
তারপরে হুম সারাদিন অনেক দৌড়ঝাঁপের পর আবার ফিরে এলাম। কিছু করার নেই, কারণ আজকে একটা ঘটনা ঘটে গেছিলো যে দুপুর দুটোর দিকে ফোনটা এত পরিমাণে ল্যাগ করা শুরু করেছে যে সেই থেকে কোনোভাবেই ক্যামেরা আর অন হচ্ছিল না। আর তারপরে হেভি ইউজের জন্য, মানে একটাই তো ফোন, হেভি ইউজের জন্য ফোনটা সেই যে অফ হয়েছে, মিনিমাম দু তিন ঘন্টা অন হচ্ছে অফ হচ্ছে, মানে যেই আগের যে আমার ফোনটা যেভাবে খারাপ হয়েছে পুরো সেম ওই ওইভাবেই এটা হচ্ছিলো আর কি। তো তাই জন্য আমরা মানে তোমার তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ তোমরা মামের আগের মতো ব্লগ আর দেখতে পাচ্ছ না, কারণ ও আগে যেভাবে মানে এটা এস্থেটিকভাবে ব্লগটাকে বানাতো সেটা আর সম্ভব হচ্ছে না। আর তোমরা সবাই ওর সংসারের কাজ দেখতে পছন্দ করো, ও গুছিয়ে অনেক কাজ করে, তার সঙ্গে সঙ্গে অনেক রকম কথা বলে, তোমরা ওর কথা শুনতেও ভালোবাসো। কিন্তু ওই ফোন একটা হয়ে যাওয়ার পর থেকে আর সেটা সম্ভব হচ্ছে না, কারণ এই ফোনটাতে ভিডিও করা খুবই টাফ। মানে আমার ওই ফোনটা নতুন ফোন ছিল, ওটা যেভাবে করা যেত, যেভাবে সব দিক সামলেও করতে পারতো, এটা মেনটেন করা খুবই কঠিন, কারণ এটা খুবই স্লো একটা ফোন।
শুধু ভিডিও করা, এডিট করা, এডিট করাও তো
ভিডিও তো যাও হয়, এডিট একদমই হতে চায় না, কারণ তোমরা ভালো করে জানো এই ফোনটা কিছুদিন আগে আবার খারাপ হয়ে গেছিলো, আমি এটা পরে সারিয়ে নিয়ে এসেছিলাম।
বাবা।
তো এটাও একটা মানে অর্ধমৃত বলতে গেলে আর কি, এটাও ঠিকঠাক চলে না। তো এটাকে নিয়ে ব্লগ মেনটেন করা খুবই মুশকিল। আমি জানিও না এটা কতদিন আর চলবে খুব ভালোভাবে, মানে ভগবানের দয়া এটা যদি বেশ বেশ কিছুদিন চলে যায় তাহলে ভালো, কারণ এখন আমার যা অবস্থা হয়েছে ওই ফোনটা এখন সারানো একদমই পসিবল নয়। তো আর আজকে দুপুর দুপুরে আমরা খুব ব্যস্তই ছিলাম, ওটা তোমাদের দেখাতাম কিন্তু দেখানো সম্ভব হয়নি। আমরা আজকে দুপুরবেলা প্রায় দুটো থেকে শুরু করে তিনটে সাড়ে তিনটে অবধি বাণীকে আজকে ট্রিমিং করিয়েছি। তো ও গরমে খুবই কষ্ট পাচ্ছিল, আর ও এমনিতে আমাদের ঘরে যে পরিমাণ গরম অ্যাসবেস্টারের জন্য, তাই মানে ও এমনি হাঁসফাঁস করে গরমে।
ভেবেছিলাম যে ওগুলো করবো কিন্তু পারবো না।
হ্যাঁ, ওটা ছাড়া অনেক কিছু শেয়ার করার ছিল, কিন্তু কিছু করার নেই, ফোনটা কোনোভাবেই আমাদের সাথ দিল না। আমার তো মাথায় পুরো বাজ পড়ে গেছিলো যে ভাবলাম যে কি হবে।
ওই দেড়টা পর্যন্ত শুধু এডিট করেছি,
ও একটা একটা তুই আসলে এত পরিমাণ গরম, আর ফোনটা তো অনেক পুরোনো ফোন, ফোন প্রায় চার পাঁচ বছর আগেকার ফোন এটা। তো এ তো সেই আর মানে সফটওয়্যার সেরকম হার্ডওয়্যার সেরকম কাজ করে না, তো এডিট করা যায় বলে ও সেই এডিট করছিল, তার মাঝখানেই ঘটনাটা ঘটে গেছে আর কি। নাহলে হয়তো ওই বানিকে ট্রিমিং করানো, ওকে সুন্দর করে স্নান করালাম আমরা, ওকে পুরো একদম ফ্রেশ বানিয়ে ফেলেছি, ওটা তোমাদের দেখাতে পারতাম। তো সেই নিয়ে চিন্তায় চিন্তায় সময় কেটে গেছে, কি হবে না হবে আমি অনেকক্ষণ চেষ্টা করেছি। আর গরমে যতবার ফোনটা চার্জে দিচ্ছি তো ফোন আরও বেশি হিট হয়ে যাচ্ছে, মানে ভয় লাগছে না কিছু হয়ে যায় বিপদ। যাই হোক, কিছু মানে পরবর্তীকালে পুরো ফোনটাকে সুইচ অফ করে রাখা হয়েছিল। বিকেলে ছটার দিকে ফোনটা অন করা হয়েছে, এখন ফ্লুয়েন্ট কাজ করছে আগের মতোই, কিন্তু একটু ল্যাগই। যতটা সম্ভব আর বেশি কিছু বেশ কিছুদিন এরা জীবন চলবে, তারপর হয়তো এও শুয়ে পড়বে, কিছু করার নেই। তো তখন আমাদের আমরা আমাদেরকে আর দেখতে হবে না, আমরা পুরোপুরি বন্ধ হয়ে যাবো। তো যতদিন মোটামুটি ফোনটা ঠিক থাকছে ততদিন তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আর ও জানে আমার কাজে একটু সমস্যা হয়ে গেছে, তাই আমার অনেক ফোন এদিক ওদিক আসছে, আমাকেও কিছু মাল্টিপল কলস করতে হচ্ছে। তো তাই জন্য ওই মোটামুটি আমার দু তিন ঘন্টা পার ডে ফোনে লেগে যাচ্ছে। আর ও তো আমাকে কোনোভাবেই ডিস্টার্ব করে না, তাই ও মানে ও যে কিছু দেখাবে, কিছু শ্যুট করবে বা কিছু এডিট করবে, ও সেটাও আমাকে কোনোভাবেই বলছে না, ওটা আমাকেই বুঝে নিতে হচ্ছে। তাই একটা ফোন হয়ে হয়ে যাবে খুবই চাপে চাপ হয়ে গেছে আর কি। ও কিছু বলতে পারছে না, আমার কিছু সিরিয়াস ফোন করার থাকে, আর আমিও ওর থেকে মানে সবসময় নিতে পারছি না, কারণ আমারও কিছু প্রবলেম আছে, কারণ ও এই কাজটা বন্ধ হয়ে গেলে খুব সমস্যা। এটা একটাই আমাদের সাপোর্ট সিস্টেম চলছে এখন, এটা একটাই ভরসা নিয়ে এগোচ্ছি আমরা।
এই একটাই ভরসা, একটাই ভরসা, আর কোথাও কিছু নেই, চারিদিকে ফাঁকা।
তাই আমিও চাই না ওকে কোনোভাবে ডিস্টার্ব করতে, তাই আমিও চেষ্টা করছি যাতে এটা দিয়েই মানে কম কম কথা বলে যাতে চালিয়ে নেওয়া যায়। তবে একটু ভয়ে ভয়ে আছি, জানি না কি হবে, কারণ এটাই শেষ লাস্ট হোপ, এই ফোনটা আর এই কাজটা, ওর এই কাজটা। তো আমি ওকে বলেছি যে আর চেষ্টা কর যাতে আগের মতো কিছুটা দিতে পারিস। ও বলছে যে কী করে দেবো, কারণ গরমের কাছে ফোনটাকে দিলে বা বাইরে গিয়ে ভিডিও করলে ফোনে হিট ইস্যু হচ্ছে, ফোনটা সঙ্গে সঙ্গে ক্যামেরাটা অফ হয়ে যাচ্ছে, ভিডিওটা ডিলিট হয়ে যাচ্ছে, মানে কোনোভাবেই ফোনটা সিস্টেমে নিচ মানে কোনোভাবে আর আমাদের সাথ দিতে পারছে না। অনেক পুরোনো ফোন, দু তিনবার রিপেয়ারিংও হয়ে গেছে।
তাও ভাগ্য ভালো হচ্ছে এটা বল,
ওটাই সব থেকে বড় কথা যে ভাগ্য ভালো এটা হচ্ছে।
মাঝখানে বন্ধই হয়ে গেছিল।
মাঝখানে একটা পুরো অফ হয়ে গেছিলো, আমি তো আবার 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 সারালাম, কারণ আমার ওখানে স্ক্রিনটা এই পুরো পুরো পিডিএটা পুরো ভেঙে গেছিলো। তো দেখা যাক কতদিন এটা সাপোর্ট দেয়, যতদিন সাপোর্ট দেবে ততদিন তোমাদের সাথে মানে থাকতে পারবো, তারপর কিছুই করার নেই। হয়তো ওই চালু চ্যানেলে হয়তো এবার বন্ধ হয়ে পড়ে থাকবে, কারণ এটা ছাড়া আর কোনো আমাদের ডিভাইস নেই, এটাই লাস্ট ডিভাইস, এটাতেই সব কিছু করতে হচ্ছে, এটাই সবচেয়ে ভয়ের।
তবুও চেষ্টা করবো যাতে সব কিছু ঠিকঠাক করে মেনটেন করা যায়। আর তোমরা আগের মতো কিছু না দেখতে পেলেও হয়তো ভিডিও সেরকমভাবে মজা পাচ্ছ না, সে কারণে এটা ভিউজের ওপর ইম্প্যাক্ট আসছে, বুঝতে পারছি। অ্যানালিটিক্সগুলো দেখেই বোঝা যাচ্ছে যে আগের মতো সেই মানে মজাটা আর নেই ভিডিওতে। তো কিছু করার নেই, তোমরা তবুও ওকে সাপোর্ট করে ওর পাশে থাকো, কারণ এই খারাপ হওয়ার আর কিছু বাকি নেই, সব খারাপই হতে আসে। তো একটু যদি তোমাদের সাপোর্ট পায় ও একটু খুশি হয়, নাহলে ও তো মানে চাইছিলই না, বলে বলছে এই ফোনটা আর ভিডিও আমি করবো না, তুই কাজের কথাবার্তা বল, কারণ এটা খারাপ হয়ে গেলে কাজের আরও ক্ষতি হয়ে যাবে, মানে যদি পরবর্তীকালে অন্য কোনো কাজে দেখতেও হয় সেটাও আর দেখা যাবে না। তাই ও আমাকে কোনোভাবেই ডিস্টার্ব করতে চাইছে না, কিন্তু কিছু করার নেই। আমার মনে হয় যে ওর এই কাজটা আমার থেকেও এখন বেশি ইম্পর্ট্যান্ট, কারণ এটা অনেক কষ্ট করে খেটেও তৈরি করেছে। আমি হয়তো তিরিশটা কাজ পেয়ে যাবো সেটা আলাদা কথা, কিন্তু ওর এই মানে জিনিসটা অনেক দিন ধরে ও অপেক্ষা করে অনেক ধৈর্য নিয়ে এই জিনিসটা তৈরি করেছে। তো আমি চাই না এটা নষ্ট হয়ে যাক। তাই তোমরা সবাই প্রে করো যাতে আমাদের সব কিছু সব ঠিকঠাক থাকে, আর বিশেষ করে এই ফোনটা যেন ঠিকঠাক থাকে, কারণ এটাই আমাদের লাস্ট ডিভাইস, লাস্ট আশা। তো ও চেষ্টা করবে যাতে আগের মতো সব কিছু ঠিকঠাক করতে পারে। ততদিন অবধি আমাদের সাপোর্ট করো। আর বেশি কিছু বলবো না, আজকের ভিডিওটা এখানেই এই অবধি শেষ করে দেবো। বেশি বাড়াতেও ভয় লাগছে, বেশি এডিট করলেও ফোনের ওপর চাপ পড়ে যাবে। তো চলো আমাদেরকে এইভাবে দেখতে থাকো, সাপোর্ট করতে থাকো। আর কি বলবো, টাটা, গুড নাইট। দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে, নতুন একটা।